নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো। আজকের ব্লগটা আমি সকাল সকাল কাপড় ধোয়া থেকেই স্টার্ট করলাম, শুরু করলাম ভিডিওটা। তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কেমন? তাহলে দেখতে থাকুন, আমি আজকে সকালবেলার মর্নিং ডিউটিটা আমার শুরু দেখাচ্ছি আপনাদেরকে। এর মধ্যে আরও অনেক কাজ ছিল যেগুলো আমি অ্যাড করিনি। আজকেও ভেবেছিলাম অন্য দিনের মতন ব্লগ করব না, কারণ আমার শরীরটা এত ভালো না, তার জন্য ভিডিও করতে, এডিট করতে, এগুলো কিছুই করতে ভালো লাগে না। তার জন্য কতদিন ভিডিও দিইনি, মোবাইলও খারাপ ছিল, তার সাথে আমার শরীরটাও ভালো ছিল না, তা দেওয়া হয়নি। তারপর মনে মনে ভাবলাম একদম ভিডিও না দেওয়ার থেকে অল্প অল্প যা পারি তাই শেয়ার করি আপনাদের সঙ্গে, ভিডিওটা বন্ধ না করে কন্টিনিউ করে যায় অল্প অল্প। তাই এইভাবে ভেবে শুরু করে দিলাম ভিডিওটা, যতটুকু পেরেছি শেয়ার করেছি। মর্নিং ডিউটির মধ্যে আমার ঘর ঠাকুর পূজা দেওয়া, ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা, উঠান ঝাড়ু দেওয়া, এগুলোও পড়ে, এগুলো আর শেয়ার করলাম না। প্রথমে তো এগুলো করেছি, ভেবেছিলাম ভিডিও করব না, তারপরে ভাবলাম যে না করেনি, অল্প যা যতটুকু পারি অতটুকু করি। এগুলো কাজ শেষ হওয়ার পরে ভিডিওটা শুরু করছি, তা তার জন্য আর ওগুলো দেখাতে পারিনি, অন্য কোনো দিন আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে দেখতে থাকুন।
কাপড় ধুয়ে তারপর আমি বালতি, সমস্ত বালতি মেজে ঘষে ধুয়ে ভালো করে বালতি ঢাকনা টাকনা সব ধুয়ে তারপর ভালো করে জল ভরে জলগুলো ঢেকে রেখেছি। আর বোতলের বোতলেও জল ভরে রেখেছি। আমাদের তো টাইম কল, দিনে একবারই জল আসে, তার জন্য সমস্ত কিছু ভালো করে ভরে রাখতে হয়। কারণ যদি কারেন্ট না থাকে তাহলে আবার মোটর চলে না, তখন আমার অসুবিধা হয় জল না থাকলে। আর যদি সব কিছু ভরে রাখি, একদিন যদি কারেন্ট নাও থাকে, জল ভরতে না পারলে কিছু অসুবিধা হয় না। একদিনের জল ভরে রাখলে ভালো করে দুই দিন চলে যায়। আর যদি একদিন না ভরি জল, আজকে কারেন্ট আছে তার জন্য ভরে রেখেছি, আর যদি না রাখি তাহলে যদি কালকে কারেন্ট না থাকে জল ভরতে পারবো না। তাই সেইভাবেই সব কিছু ভরে রাখি, যদি কারেন্ট নাও থাকে তাহলে আমার কোনো অসুবিধা হয় না, একদিনের জল দুই দিন চলে যায়।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই। পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে। হয়ে যা রাজি একবার। ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে। ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে। এলোমেলো দিস করে সারাটা দুপুর ধরে বসে বসে মরে চলি কল্পনায়। পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে। হয়ে জানা রাজি একবার।
দেখা দিয়ে তুই চলে চলে যাস কি কারণে বল, এত কিছু চাস আমিও কি চেয়ে বসে তোর কাছে। সাদা সিধে মন করে কি এখন কি কারণে বল, এত উচাটন আমিও কি পেয়ে বসে তোর কাছে। কথা ছিল কথা আমার।
পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে পারবো না, ছেড়ে বাঁচতে তোকে।
আমার মতন কার কার কাজ করতে করতে গান শুনতে ভালো লাগে অবশ্য কমেন্ট করে বলবেন। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে ছেড়ে যাওয়ার আগে একটা লাইক করবেন। আর প্রথম থেকে শেষ পর্যন্ত যারা দেখেছেন যেই বন্ধুরা আমার ভিডিওটা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর একটা কমেন্ট করে বলবেন যে কেমন লেগেছে আমার ভিডিওটা আজকে। কেমন? সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষায় থাকবেন। এখানে আমি বাসনগুলো ধুয়ে উল্টিয়ে রেখেছি আর জলের বোতলগুলো পাশে রেখে দিয়েছি। আজকের মতন এখানেই, বাই।